আগে ঢুকি না, ভালো করে বসে মতো যেতে
জল পায়ের তলায় গড়িয়ে গেছে। ওটা হিন্দিতে বোঝায় কি বলতো, পানি গিরা পানি গিরা গোরকে নিচে।
হ্যাঁ,
আর উজ্জ্বল আমার এত ভালো ছেলে, কি রে কোনটা আওয়াজ হচ্ছে?
ওই পেছনে বোতলে আওয়াজ হচ্ছে।
উজ্জ্বল আমার ভালো ছেলে, ভিডিও চারিধারে ছেড়ে আমার বদনাম করে দিচ্ছে।
দ্বীপের উপরে পড়লো তো।
কে পার করতে নেবই আনায় আনা, ছোট সখীকে পার করতে নেব উজ্জ্বল খানা। তুই উজ্জ্বল এখানেই আসবি, খানায় আসবি।
আরে মাছটা তো দেখাও, এত বড় মাছ ধরেছো।
দেখাবো তো পরে।
এই যে 84-তে দাদা কিন্তু এই মাছটা ধরেছে। এটা এখন জলের মাঝখানে, দেখুন এই জলের মাঝখানে রেখেছে বলে দেখাতে পারছি না, যদি পরে সম্ভব হয় তো উঠিয়ে দেখাবো। এখন একটু ওইদিকে যাবো ভিআইপি। এ তোমাদের কত নম্বর সিট?
127।
107। মাছ পেয়েছো?
হ্যাঁ, একটা হয়েছে,
কই দেখি কি মাছ, এটা দেখা দেখি।
ওদিকটাই আছে। এই দেখা তো,
127-এ ভাইরা একটা মাছ পেয়েছে। তো চলুন মাছটা একবার দেখে আসি। কোথা দেখে রাখো তোমরা?
আমরা ডায়মন্ড হারবার আমতলা থেকে।
ও ডায়মন্ড হারবার আমতলা থেকে। আমতলা থেকে কালকেও তো হ্যাঁ হ্যাঁ তোলা দেখি একটু।
এটা তুলবো
ও না না, বড়ই হবে, 14 কেজির উপরেই হবে। তুলতে পারছে না,
20-র উপরে আছে,
বিশাল ব্যাপার, তুলতে পারছে না। আবার বলছে বাপরে বাপ।
20-র উপরে আছে।
এই পারে নিয়ে আসো, মাছটা বড় আছে একবার দেখি। ওরে বোনো ভাই, বিশাল, 20 কেজি শিওর হবে। আমার পাল্লাও আছে, কিন্তু এত বড় মাছ উঁচু করলে আমার পাল্লাই খারাপ হয়ে যাবে।
না না, পাল্লা তুলতে হবে, বললে হবে না, খারাপ হয়ে গেলে হবে না, পাল্লায় তুলে
না না,
পাল্লা একবার তোলো না, বার করে হাতে ধরবো, বার করে হাতে ধরবো, বার করে হাতে ধরবো।
দেখতে হবে, তাহলে আমরা তো বুঝবো কি এবার ক কেজি হয়েছে। পাল্লায় তুলতে হবে একবার,
কি বলছিস?
পাল্লায় একবার তুলে দেখতে হবে না, খারাপ হয়ে গেলে না, ভিডিও তো
তা আমার পাল্লাটা তো খারাপ হয়ে যাবে ভাই।
পাল্লা খারাপ হয়ে যাবে তো কি হয়েছে?
দেখাতে হবে যে ক কেজি হয়েছে এটা।
এ দেখুন এত বড় মাছ পাল্লায় তুলতে বলছে।
বার করবো, বার করবো,
না তুলতে হবে, তুলতে হবে, পাল্লায় তুলে ওজন করে দেখ, আমরা তো মানবো নাকি।
বার না, আমি ধরতে পারবো না কিন্তু, তাহলে তোমাদের উঁচু করতে হবে।
অনেকজন কে বলছে 20 কেজি, কে বলছে 24 কেজি, কে বলছে 25
আমরা ধরবো।
ঠিক আছে, আমি পাল্লা বার,
কেজি।
এই বের করলে মাপা যাবে, বার করলে মাপা যাবে।
এই দাঁড়, বার করুন, বার করুন, বার করলে মাপা যাবে না, জাল সমেত জালটাকে
আরে বার করে জাল থেকে ঢুকে মাপতে হবে, নাহলে কি করে, এমনি জালের ওজন 1 কেজির উপরে জাল আছে, বার করো না।
হ্যাঁ তো গালে দিয়ে করুন, এটা সাইড করে নাও, ভেতর দিয়ে চলে, জালটার ভেতর চলে আসো।
থাক ওখানে, দিন ধরো।
মাছটা এখন ওয়েট করা হবে, বের করা হচ্ছে, দেখতে পারেন আপনারা। এই পুকুর দিয়ে সরা, এই
ওই জন্য বলা হচ্ছে এই তো মোষ রে,
আবার ওকে যেতে দেবো? দৌড়ে পাকা পাবে।
এই মুহূর্তে পাল্লা ভাঙতে চলেছে।
আরে গালতিতে ঢুকা, এই পাশ দিয়ে ঢুকা, এইখানে ঢুকা।
দেখ এক মিনিট, উনি জানে উনি কোথায় দিতে হবে সেটা জানে।
এইখান দিয়ে ঢুকো, এইখান দিয়ে, এইখান থেকে, এইখান দিয়ে, এইখান দিয়ে, এইখান দিয়ে, এইখান দিয়ে।
25 25। না 25 হবে।
ও ছেড়ে যাবে তো ওটা।
হ্যাঁ 25 কিলো।
ছিড়বে না, ছিড়বে না, ওখানে ওইখানে ভালো করে লাগা।
চোখে গেতে যাবে খুঁজে সরে যা।
তো ওটা তুমি লাগিয়ে দিন, লাগিয়ে দাও ওটা।
পাল্লাটাকে ঠিক আছে তো?
হ্যাঁ পাল্লা ঠিক আছে।
এইখানে এইবার তোলো, এইবার তোলো, এবার তোলো, এবার
হ্যাঁ
25 25।
একজন আগে উঁচু করো, একটু পুরো
ছাড়ো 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 ছাড়ো,
কাজ করে না, সোজা করে। হ্যাঁ,
ছেড়ে যাবে, হবে না।
দেখি একটু সামনে দিয়ে সরে যাও।
তাহলে এইখানে একটা ফুটো করো।
ও কিন্তু মনের মতন গাল দিচ্ছে কিন্তু।
চ্যানেলের নাম কি?
Ujjwal fishing.
Ujjwal fishing video. আগে ঢুকি না, ভালো করে বসে মতো যেতে না।
হয়েছে
হবে না, হবে না, হবে না,
হবে না, হবে না, মাছ মরে যাবে, মাছ মরে যাবে।
ওই জন্য বললাম যে এটা সমেত তোলো।
হবে না, হবে না।
নেটের ভিতরে মেপে নাও না।
মাছ তো ধরে সবাই একটু উঁচু করো, তাহলে একটা ফটো তুলে নিই।
হ্যাঁ 20 22 25 25 25।
विकेट है क्या?
হ্যাঁ
হ্যাঁ
25 kg।
বিশাল দানব, বিশাল, 20-22 কেজি তো হবেই।
কি মাছ এটা? কি মাছ?
এই পুরো মুখ আসছে তো সবার।
বিগেট কাপ, বিগেট কাপ।
হ্যাঁ,
বদ্দা বদ্দা সানি বদ্দা।
ভালো করে ধরবে এদিকে।
कहाँ से है भैया?
আমতলা
डायमंड हार्बर।
আমতলা,
ডায়মন্ড ছানি লে আমাকে।
ডায়মন্ড আমরা আমতলা থেকে এনেছে 127।
কি ভাই এই 128।
आज पूरी फैमिली खागी मछली।
হ্যাঁ, পুরা পাড়া খা জায়গা।
সানি সানি ভাই একটা ফটো তুলতে এই সময়।
হুম, তো
তাহলে একলা তোলা যাচ্ছে না জানো।
मर जाएगा ना?
সানি এই তো সারওয়ান
দেখলি এই মাছগুলো তুললে এই তো সারন
তাহলে তোলো তোলো, আমি একটা ফটো তুলে নিই।
তিনজন তিনজন সারওয়ান দাঁড়াও।
তুই একটা ধরাও। এই তো ছোট মামা সেজ মামা
চলো।
না পুরোটা
আমাদের একটা সেটের একটা ভিডিও থাকবে।
এই ভাই মাছটা কি,
পুকুরে যাবে।
উপরে চলে যায়নি।
মাছের বারোটা ভেজে গেছে অলরেডি।
এবারে মরে যাই, এবারে মরে যাবে।
মাছের একদম দুচ্ছাই হয়ে গেছে মাছের। এ বাবা,
পলি ফলি ছিঁড়ে দিয়েছে ও।
ঠিক আছে ঠিক আছে, আর একে ঢুকিয়ে দাও।
নেটের নেটের হয়ে দাও।
এবার নেটে নিয়ে তুমি করে রক্ত করে
উজ্জ্বল দা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমাদের আমাদের
সব বড় শিকারীরা চলে আসো, আমাদের পুরো গ্রুপ।
আসো আসো আসো। মাসি নাই
গরুটা নিতে পারবে 10 জন হ্যাঁ মাইনাস করো না।
হ্যাঁ পুরো ঘুরাবে।
বদ্দা চলে আসো।
ভাই তোর সত্যি কথা বলতো, এই যে গরুটা ধরেছিস এত বড়, এটা কি করবি তোরা সবাই মিলে?
কি এটা খাওয়া পিকনিক করা হবে, পিকনিক হবে, পিকনিক।
পিকনিক হবে তা আমাদের নেমন্তন্ন করবি না নাকি?
অবশ্যই চলো চলো, সবাই
আর যারা দেখছে তাদেরকে তা ঠিকানাটা বলে দে, কোথায় যাবে সবাই?
এনায়েতনগর, আমতলা এনায়েতনগর।
আমতলা, আমতলা ডায়মন্ড হারবার, চক এনায়েতনগর।
হ্যাঁ, তো ডায়মন্ড হারবার আমতলা।
ডায়মন্ড হারবার রোড আমতলা।
হ্যাঁ, তোমার ডায়মন্ড হারবার ওই হসপিটালের পুকুরে মাছ ধরো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমি তো গেছিলাম আগের বার।
আগের বারে চারটে বড় মাছ মেরেছি।
আপনারা বাস রিজার্ভ করে গিয়েছিলেন না?
এই যে এটা হলো 129 নম্বরে, এটাও একটা ব্রিগেড হয়েছে, ওজন করবে।
5 কিলো হবে নাকি দাদা?
7 KG 800।
8 KG বললাম তো। 8 KG, 8 KG.
মাছ হচ্ছে না কেন দাদার? অর্জুনদার কি হয়েছে, মাছ হচ্ছে না কেন?
কি জানি, অর্জুন ধরে বান মেরেছে মনে হয়।
অর্জুনদা তোমার কি একটু বান টান মেরেছে?
হ্যাঁ, আমাকে
মাছ না খেলে অর্জুনদার তো সুবিধাই, মাছ খাক না, লোককে বলে মাছ খাচ্ছে বলে অর্জুনদা কামাতে সুবিধা হবে।
হ্যাঁ, দেখেছো?
হ্যাঁ, একটা ফ্ল্যাট কিনবে।
এই দেখো।
আমাকে না।
কই মাছ কই? আর সাইরি ফাইরি হবে না? এই দেখো চুরাতিতে একটা তো ব্রিগেড ধরেছে আর দুটো রুই। আর সে কই আমাদের এই যে।
রঞ্জিত, রঞ্জিত।
আর এই লোকটা দেখো বছরের পর বছরে Beleghata lake সার্ভিস দিয়ে যাচ্ছে। নামটা কি জানো?
আত্মা।
আত্মা। মরে গেলেও সঙ্গে যাবে আত্মা।
হ্যাঁ, হ্যাঁ, এই লোকটা দেখো বছর কি বছর লেকে ছিপ ফেলে যাচ্ছে।
আত্মা
হয়ে গেল।
কই কই?
লেকে ব্যবসা করে, মাছ ধরে। মাছটা তুলবো?
হ্যাঁ তোলো,
না না, ও
সে তো তা তো
না, ইউটিউবে পাঠায় দেবো।
উঁচু করো, ভালো করে উঁচু করো।
ওটা তুলবো দাদা।
হ্যাঁ হ্যাঁ তোলো না, তোলো।
ওইটা তোলো না, তাহলে একসাথে তিনটে হয়ে যাবে।
এই ধর,
হ্যাঁ তোলো। হ্যাঁ
হ্যাঁ, আলাদা আলাদা।
ছবি যদি না আসে আমার।
এই এই এই
অবশ্যই ছবি কেন আসবে না?
হয়ে গেছে, হয়ে গেছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়া,
ঠিক না,
দেখো শুধু সাইরি না, সব কিছুতে জানে, বড় শিকারি। আজকে মাছও কামাল করে দিয়েছে আজকে কিন্তু।
জলের মাছ শেষ হলো, উজ্জ্বলকে দেখে আমার ভুল হলো।
কি
জলের মাছ শেষ হচ্ছে, উজ্জ্বলকে দেখে ভুল হচ্ছে।
আজকে কটা মাছ ধরলে বলো তো? আমি বলে গেলাম না রুই মাছ হবে,
তিনটে, হ্যাঁ বলেছি। কি বলতো, বললে হয় না, জল পায়ের তলায় গড়িয়ে গেছে।
রুই মাছ আজকে কিন্তু তুমি সেরা কিন্তু। হ্যাঁ
ওটা হিন্দিতে বোঝায় কি বলতো, পানি গিরা পানি গিরা গোরকে নিচে।
হ্যাঁ
আর উজ্জ্বল আমার এত ভালো ছেলে, কি রে কোনটা আওয়াজ হচ্ছে?
ওই পেছনে বোতলে আওয়াজ হচ্ছে।
উজ্জ্বল আমার ভালো ছেলে, ভিডিও চারিধারে ছেড়ে আমার বদনাম করে দিচ্ছে।
বন্ধুরা আপনারা কমেন্টে বলবেন কেউ কি এই দাদা রঞ্জিতদার কেউ বদনাম করেছে?
এগুলি ঠিক না। যে আসছে সে বলছে দাদা এই নাটক নাটক দেখছি, এবং ভালো আবৃত্তি করছেন, এগুলি কি?
এগুলো কি ভালো জিনিস না? তো আজকে কটা মাছ হয়েছে তাহলে?
তিনটে, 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 তিনটে এক জায়গায় গেছিলাম,
তিনটে। হ্যাঁ
ওই গানটা শুনবি আর বলবি, আইকে বরকা ভোজি তোর গোরে গোলে লাল রে, আইকে বরকা ভোজি, আরে জলদা সে পানি দিব ঠটু মুয়া লাল রে, আইকে বরকা ভোজি তোর গোরে গোরে লাল রে। মাছ পেয়েছি এখন লালে লাল। লালে লাল।
আরে বাপরে, এদিকে মাছে।
এই উজ্জ্বল দা,
তোলো তোলো
উজ্জ্বল দা কার নাম?
এই তো
তোলো তোলো,
না,
ওই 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 তিনটেকে নিয়ে আসে একবারে।
ওরা এক একটা করে
না উজ্জ্বল দা,
এ নিচে রাখো, নিচে রাখো।
জানলে বার করবি তো।
জানলে বার করতে হবে না।
হ্যাঁ, জাল না, আমার ছবিটা ভালো উঠবে না। না, জাল দিয়ে বার করতে হবে, এমনি তুলুক না।
তাও
জাল দিয়ে
ওইটা এই মা রাখতে পারবে না।
উঁচু কর, আত্মা।
ওইদিকে ফেল, ওইদিকে চলে যাবে মাছ।
না, ও চোখ ধরে
এই এখন ব্যাগটা ঢোকাবি না।
দাঁড়া দাঁড়া, মাছগুলো সব একসঙ্গে তুলি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হলো ও ছবি
ঢোকা ঢোকা।
দাঁড়া দাঁড়া, ছবি তুলি।
এটা কিন্তু 84 নম্বর সিট, বারে বার জিজ্ঞেস করে লোকে।
দাঁড়া একটু দাঁড়া। এই বাবা, কাজ কর, কাজ কর। দাঁড়া দাঁড়া।
এই যা তুই চা বিক্রি কর।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। না না, ব্যাগটা ছিঁড়ে দেবে তো।
ঝাটকা জামাচ্ছে তো ছিড়বে,
ঢোকা ঢোকা, এই তো একাই ঢুকে গেছে। চিও চলো বন্ধুরা, মাছ ধরতে গেলে কিন্তু একটু কারুকার্য করতে হয়, দেখেছেন?
হ্যালো,
মশলা দেখুন, এত মশলা খরচা করতে হয় তবেই বেলেঘাটা লেগে ভালো মাছ ধরা যায়। আর দেখুন শিকারিটাকে দেখুন একবার, পরিশ্রম করছে রাত জেগে। আজকে মশলা করবে 56 নম্বর সিটে, আর কাল 55 এই মশলাটা করবে।
55।
আর কালকে দেখবেন, আর কালকে এসে আমি আপনাদের রেজাল্টটা দেখাবো কত মাছ পেয়েছে। আর যদি মাছ না পায় তখন আমি বলবো, এখন তো মশলাটা দেখালাম। দেখুন মশলা, দেখুন
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো দেখ, কই তোমাকে দেখছি না তো। তুমি আসো আলমারির দিকে।
স্পেশাল মশলা।
হ্যাঁ আসো, টিভি দেখতে পাচ্ছি।
15 কিলো পুরো আছে মাছ।
কত?
15 কিলো।
15 কিলো হবে না।
চলো দাদা তোলো,
এই
জল পড়ি আছে, সত্যি জল পড়ি আছে, সত্যি জল পড়ি আছে।
জল পড়ি আছে,
হ্যাঁ টানছে
কি বলছো হবে না?
পুরো ইয়েলো কালার।
15 কিলো হবে না?
10 থেকে 10.5 হবে।
12 হবে। এটা কি বড় করে ছেড়ে মরে যাবে।
চলে যাচ্ছে, মরে যাবে।
লেকের মাছ, আমাদের লেকের মাছ এইটা।
তো বন্ধুরা মোটামুটি পূব পার বাদে তিনটে পাড়েই মোটামুটি ঘুরলাম। তা মাছ হয়েছে আজকে তোমার 84-তে দুটো রুই মাছ, একটা ব্রিগেড হয়েছে, আর 117 হয়েছে দুটো ছোটো ছোটো রুই, একটা রুই একটু বড় আর দুটো ছোটো, আর ব্রিগেড হয়েছে। আর তোমার 128-এ সবথেকে বড় ব্রিগেড হয়েছে একটা, আর এদিকে 54-তে একটা ব্রিগেড হয়েছে। তো এই ছিল মোটামুটি খবর, পূব পাড়ের খবর জানি না। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, ভালো থাকবেন।